কিছুদিন আগেই অপারেশন সিঁদুরের প্রশংসা করে খবরের শিরোনামে উঠে এসেছিলেন গায়ক আদনান সামি। তার দিকে কটাক্ষ ধেয়ে এসেছিল পাকিস্তানের তরফ থেকে। এক অনুষ্ঠানে কানে ভারতীয় পতাকার নকশা করা ইয়ারফোন ব্যবহার করেও তির্যক মন্তব্যের শিকার হয়েছিলেন তিনি। এবার আদনান সামি জানালেন, পাকিস্তানে যেতে চেয়েছিলেন কিন্তু অনুমতি পাননি। জন্মসূত্রে পাকিস্তানেরই মানুষ হলেও আদনান 2016 সালে ভারতের নাগরিকত্ব পেয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে ভারতের হয়েই সরব হয়েছেন তিনি। কিন্তু কেন পাকিস্তানকে ত্যাগ করেছিলেন আদনান? সেই সময় গায়ক বলেছিলেন, আমার পাকিস্তান সরকারকে নিয়ে সমস্যা রয়েছে। যারা আমাকে চেনেন তারা জানবেন এই সরকার আমার সঙ্গে কি করেছে। পাকিস্তান ছেড়ে আসার এটাই সবচেয়ে বড় কারণ। কিন্তু পাক সরকার ঠিক কি করেছিল আদনানের সঙ্গে স্পষ্ট না জানালেও গায়ক লিখেছিলেন, একদিন আমি সব ফাঁস করে দেব, জানিয়ে দেব ওরা আমার সঙ্গে কি কি করেছে। অধিকাংশ মানুষই তা জানে না। সাধারণ মানুষ শুনলে চমকে যাবেন। বহু বছর আমি নীরব থেকেছি, কিন্তু সঠিক সময়ে আমি ঠিক বলে দেব। পাকিস্তানের বিরুদ্ধে এমন ক্ষোভ থাকা সত্ত্বেও 2024 সালে ফের যেতে চেয়েছিলেন সে দেশে। সেই সময় আদনানের মা মারা যান। মাকে শেষবার দেখতে যেতে চেয়েছিলেন সে দেশে। ভারতের অভিবাসন দপ্তরের তরফ থেকে অনুমতিও পেয়ে যান, কিন্তু গণ্ডগোল বাঁধে পাকিস্তানের অভিবাসন বিভাগের আপত্তিতে। আদনানকে পাকিস্তানে ঢোকার অনুমতি দেয়নি পাকিস্তান অভিবাসন। কেন নাকচ করা হয়েছিল গায়কের আবেদন, সে বিষয়েও কিছু জানানো হয়নি বলে আদনান জানিয়েছেন। তিনি বলেছেন, আমি ভিসার জন্য আবেদন করেছিলাম, কিন্তু ওরা আমাকে ফিরিয়ে দেয়। আমার মা মারা গিয়েছেন, কিন্তু তারপরও ওরা আমাকে ভিসা দেয়নি, আমি যেতে পারিনি। হোয়াটসঅ্যাপ ভিডিওয় মায়ের শেষকৃত্য দেখেছি। আমি পাকিস্তানের সবকিছুই একদিন ফাঁস করে দেব, এমনটাই জানিয়েছেন আদনান সামি।